নমস্কার। প্রথমেই আমাদের সমস্ত দর্শকদের জানাই অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আর কয়েক ঘন্টা পরেই আমাদের বাগদেবীর আমরা আরাধনা হতে চলেছি, সেই আমাদের দেবী সরস্বতী মাকে। প্রথমেই Pratham Alor Barta-র পর্দায় সেই বাগদেবীকে জানাই, সরস্বতী মাকে জানাই শতকোটি প্রণাম। আজকে প্রতিবেদনে প্রথমেই দেখুন, ঠিক সকালবেলায় কলকাতাবাসী যখন ঘুম থেকে উঠছে বা উঠে পড়েছে, ঠিক 8টা 15-তে আগুন লাগলো। হ্যাঁ, দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি। আমি যেটা দিয়ে শেষ করলাম সেটা দিয়ে শুরু করছি। সকাল ঠিক 8টা 15-তে, শীতকালে ভোর, কেউ উঠেছে ঘুম থেকে, আবার কেউ ওঠেনি। 8টা 15-তে কলকাতা পৌরসভার সামনে পানশালায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। কোথায় জানেন? একদম আমিনিয়া হোটেল, আমিনিয়া হোটেলের সামনে একটি পানশালায় আগুন লাগলো ঠিক 8টা 15 মিনিটে। মানুষ যখন ঘুম থেকে উঠেছে, সবে ভোর হয়েছে, সকাল হয়েছে, অফিস বেরোবার জন্য মানুষ ব্যস্ত হয়ে পড়েছে, ঠিক ওই মুহূর্তে 8টা 15 মিনিটে আমিনিয়া হোটেলের সামনের একটি পানশালায় আগুন লাগলো। আমাদের প্রতিনিধি সেখানে ছিল। সরাসরি দেখুন সেই দৃশ্য, 8টা 15, সকাল 8টা 15-র সেই চিত্র সরাসরি দেখুন। এবার আসছি আমি হুগলি জেলায়। হুগলি জেলায় একদম সাত সকালে, আজকে সাত সকালে তুলকালাম। কি নিয়ে জানেন? একটা বিলুপ্ত একটা প্রাণী, সেই মৃতদেহ কোথায়? বেগমপুরে, হুগলি জেলার বেগমপুরে বাক্সা গ্রাম পঞ্চায়েত অধীনে নদীর ঘাট সংলগ্ন এলাকা থেকে উদ্ধার এই বিলুপ্ত প্রায় বন্যপ্রাণীর মৃতদেহ। এলাকাবাসী জানান, এই প্রাণীর নাম গন্ধগোকুল। গ্রামে গঞ্জে এই গন্ধগোকুল আগে খুবই দেখা যেত, কিন্তু বর্তমানে প্রায় বিলুপ্তর পথে। যেভাবে কংক্রিটের জঙ্গল শুরু হয়েছে, সেই বিলুপ্ত সেই প্রাণীগুলো আজ রাস্তায় বেরিয়ে পড়ছে। নয় রাস্তায়, নয় গাড়ি চাপা পড়ছে, অথবা লোক পিটিয়ে মেরে দিচ্ছে। সে বিলুপ্ত সেই গন্ধগোকুল প্রাণী আগে খুব দেখা যেত, কিন্তু এখন দেখা যায় না। আজকে সাত সকালে হুগলি জেলা বেগমপুরে সরাসরি দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেই গন্ধগোকুল প্রাণীটি রাস্তায় পড়ে আছে। তারপর বন্য প্রাণীকে খবর দেওয়া হলো, অর্থাৎ বন দপ্তরে খবর দেওয়া হলো। বন দপ্তর তখন সেই পুলিশ এলো, তখন নিয়ে গেল। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta-র পর্দায় সেই দৃশ্য। মাত্র কয়েক ঘন্টা সেই সরস্বতী পুজো, বাগদেবীর আরাধনায় আমরা ব্রত হব। আমরাও Pratham Alor Barta-র পর্দাও সেই বাগদেবীকে শতকোটি প্রণাম। আমরা দেখাচ্ছি কুমোরটুলি এই মুহূর্তে, এই মুহূর্তে কুমোরটুলি ভীষণ ব্যস্ত। সেই ঠাকুর রং থেকে শুরু করে ঠাকুরের সাজসজ্জা থেকে শুরু করে তারা ভীষণ ব্যস্ত। দেখুন, সরস্বতী পুজোকে ঘিরে গোটা শহর উৎসব মুখর। এবারে শিলিগুড়িতে বিগ বাজেটে সরস্বতী পুজো হচ্ছে, পাকুড়তলা মোড়ে হচ্ছে এই বিগ বাজেটে সরস্বতী পুজো। এছাড়া শিলিগুড়ির কলেজে কিন্তু প্রতি বছরের মতন এবছরেও জমজমাটভাবে অনুষ্ঠিত হবে সরস্বতী পুজো। চলছে জবরদস্ত প্রস্তুতি। শিলিগুড়ির কুমোরটুলিতে ব্যস্ততা তুঙ্গে চলছে জোর কদমে। প্রথমে তৈরির কাজ, কারণ হাতে আর বেশি সময় নেই। পাশাপাশি প্রত্যেক বছরের মতন এবছরেও গোষ্ঠপাল মূর্তির সামনে সহ আরো বিভিন্ন জায়গা দেখা গেল সরস্বতী প্রতিমা, ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে বড়। সরাসরি দেখুন সেই সরস্বতী প্রতিমা আমাদের Pratham Alor Barta-র পর্দায়। শ্রী শ্রী লাতু জয়কালী বাড়ির মাতৃপ্রাঙ্গণে 16 দিন ধরে হরিনাম কীর্তন। দারুণ খবর, হরিনাম শোনা ভালো, কারণ হরিনাম শুনলে পাপ ক্ষয় হয়। এইবার আমি আসছি, মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে 4ঠা ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে। কলিযুগ জীবের দুঃখ মোচন ও বিশ্ব শান্তি লাভের কামনায় মহানাম যজ্ঞের এবারে 15তম বছরে হাতে নেওয়া হয়েছে বিগ বাজেট 15 লক্ষ টাকা। 15 লক্ষ টাকা বাজেট ধার্য করেছে। এবারে হরিবাসরে নাম সুধা পরিবেশনের জন্য উপস্থিত থাকছেন কলকাতার বিখ্যাত কৃষ্ণলীলা কীর্তন গায়িকা সুধাকণ্ঠী শম্পা গোস্বামী। হরিনাম বিতরণের আমন্ত্রণে জানানো হয়েছে বাংলাদেশ, ত্রিপুরা এবং বরাক উপত্যকায় বিশিষ্ট নামলীলা কীর্তন সম্প্রদায়কে। ভারত এবং বাংলাদেশের বিখ্যাত কীর্তন সুশেষ বৈদ্যের পরিচালনায় নাম সুধা পরিবেশন করবেন বৈষ্ণব পদাবলী সম্প্রদায়ের শিল্পীরা। সরাসরি দেখুন আমাদের Pratham Alo Barta-র পর্দায় সেই হরিনাম কীর্তন, সেই কলকাতার বিখ্যাত সেই হরিনাম কীর্তনের তার ছবি দেখুন এবং আমাদের প্রতিনিধির সামনে তারা কি বলছে এই হরিনাম নিয়ে, সরাসরি শুনুন আমাদের Pratham Alo Barta-র পর্দা। আসছি এমএলএ কাপ, এমএলএ কাপে অঘটন। এমএলএ কাপ যে হচ্ছে সেখানে অঘটন। ফাইনালে আতশবাজির আগুনে আহত 8। দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপে শুরু হয়েছিল ফুটবলের কার্নিভাল, আজ ছিল তার ফাইনাল। ফাইনাল উপলক্ষে এই সময় আতশবাজি ফাটিয়ে অনুষ্ঠান চালাতে গিয়ে আতশবাজি ফুলকিতে আটজন আহত হয়, তাদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর। তাদেরকে কাকদ্বীপের সুপার স্পেশালিস্ট হাসপাতালে ভর্তি করা হয়। সরাসরি দেখুন সেই দৃশ্য এবং তারা কি বললো আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি শুনুন। আমাদের মনে পড়ছে একটা ছবি দেখিয়েছিলাম, ভাইরাল ভিডিও, যে ভাইরাল ভিডিও আমরা বলেছিলাম যে Pratham Alor Barta পর্দা কিন্তু এই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি। সেটা হচ্ছে সেই ক্লাস টিচার অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা এক ছাত্রকে বিয়ে করেছিল, সেই সম্পর্কে আব্দুল কালাম বিশ্ববিদ্যালয় বিভাগীয় প্রধান শিক্ষিকার সাথে প্রথম বর্ষের ছাত্রের বিয়ে নিয়ে আমাদের পর্দায়, আমাদের ক্যামেরার সামনে মুখ খুললেন ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি কি বললেন আমাদের পর্দায় সেই বিয়ে নিয়ে? ওটা বিয়ে ছিল না নাটক ছিল? সরাসরি শুনুন সে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মুখ থেকে সরাসরি শুনুন। এইবার পুলিশদের অভিনব অভিনব কাজ, সুন্দর কাজ, দুর্ঘটনা এড়াতে চালকদের মধ্যে চা বিস্কুট বিতরণ পুলিশের। কেন জানেন? চা খেলে তাদের যাতে ঘুম না পায়, কোনো রকম অ্যাক্সিডেন্ট না হয়। কারণ এই কুয়াশা ভোরবেলায়, ভোর রাত্রে কুয়াশা, এই সেই সময় অ্যাক্সিডেন্ট হয়। ঠিক এই সময় পুলিশ প্রশাসন শীতের সময় গাড়ি চালকদের অসাবধানতার ফলে একাধিক জায়গায় দুর্ঘটনার ছবি দেখতে পাওয়া যায়। তাই রাতে দুর্ঘটনা এড়াতে গাড়ি চালকদের চা বিস্কুট খাওয়ানোর উদ্যোগ নিল বীরভূম জেলার পুলিশ। দীর্ঘক্ষণ গাড়ি চালানোর ফলে ক্লান্তি আসে এবং চোখ লেগে যায়, এর ফলে দুর্ঘটনা ঘটতে থাকে। তাই রাতে দুর্ঘটনা কমাতে বীরভূমের সুন্দর দাওয়াই, পুলিশ প্রশাসনের সুন্দর দাওয়াই, ড্রাইভারদের চা বিস্কুট খাইয়ে তাদেরকে সজাগ করলো। সরাসরি দেখুন সেই দৃশ্য, আমাদের প্রতিনিধি সেই ক্যামেরা বন্দি করেছে, সরাসরি দেখুন। এবার আপনাদের নিয়েছি মালদা জেলায়। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া সেলের উদ্যোগে কর্মী সভা এবং চড়ুই ভাতি অনুষ্ঠানের আয়োজন। মালদা জেলা পুরাতন মালদা ব্লকের নারায়ণপুর অ্যাকোয়াটিকা পার্কে আয়োজন করা হয় এই কর্মী সভা ও চড়ুই ভাতি অনুষ্ঠানে। বর্তমান আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে দলের প্রচারকে এগিয়ে নিয়ে যেতে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দলীয় কর্মীদের আগ্রহী করে তুলতে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। পাশাপাশি আগামী 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রচার প্রস্তুতি গ্রহণ করা হয় এই কর্মী সভায়। এই দিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের IT সেলের সাধারণ সম্পাদক নীলাঞ্জন দাস, জেলা তৃণমূল সভাপতি আব্দুল রহিম বক্সি, জেলা তৃণমূল চেয়ারম্যান সমর মুখার্জি, জেলা আইএনটিটিইউসি সভাপতি শুভদীপ সান্যাল, জেলা তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া সেলের তৃণমূল জিয়াউদ্দিন মমিন সহ জেলার নেতৃত্ববৃন্দ।
কর্মীদের চাঙ্গা করবার জন্য আজ চড়ুই ভাতি হলো মালদা জেলায়। সরাসরি দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়। তাহলে দেখলেন, আগামীকাল সরস্বতী পুজো, আর কয়েক ঘন্টা, আর কয়েক ঘন্টার মধ্যেই আমরা সেই আরাধ্য দেবী বাগদেবীর আমরা সাধনা করব। কিন্তু তার আগেই আজকে ভোরবেলায় কাক ভোরে, অর্থাৎ কাক ভোরে বললে ভুল হবে, মানুষ যখন অফিস বেরোচ্ছে ঠিক 8টা 15-তে পানশালায় আগুন লাগলো। আজকের প্রথম হেডলাইন থাকবে এটা, পৌরসভার সামনে পানশালায় আগুন লাগলো 8টা 15-তে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি।